হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Nowshin, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমার ভয়েসটা শুনতে হয়তো বা সবার একটু প্রবলেম হবে, কারণ আমার ভয়েসটা ভেঙে গেছে। বেশ কয়েকদিনের জন্য আসছি গ্রামের বাড়িতে, আমার নানার বাড়িতে। আর সকালবেলা এত সুন্দর মিষ্টি রোদ, যেটা হচ্ছে ঢাকাতে একদমই পাওয়া যায় না। সকালবেলা উঠলাম আর হচ্ছে এদিক দিয়ে নানু রান্নাঘরে রান্না বান্না করতেছিল। গ্রামের মাটির চুলার রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে পুঁটি মাছ ভাজা আর ভর্তা, যেগুলো বলছিলাম খাওয়ার জন্য, রান্নাঘরে নানি মামিরা সবাই মিলে রান্না করতেছিল। আর অনেক রকমের পিঠা খাইছি, যদি হচ্ছে সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারণ হচ্ছে ভিডিও মেক করতে পারি নাই। যাই হোক, ঘুরতে আসলে তো আর ভিডিও মেক করা হয় না। তারপর ভাবলাম একটু একটু করে ফুটেজ নেই। আর এদিক দিয়ে আমি হচ্ছে গাছের সবেদা ফল খাচ্ছিলাম। আর মামাতো ভাই বোনগুলো অনেক পিচ্ছি, সবাই বসে আছে, নারকেল ছুলতেছিল। এত বড় বড় নারকেলের মধ্যে এতটুক নারকেল বের হয়েছে। নারকেলের খোল থেকে যখন এতটুক নারকেল বের হয়েছে সবাই মিলে হাসতেছিলাম। আর এই দিক দিয়ে আমার এই ছোট ভাইটাকে, ওকে বিরক্ত করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর কি বলবো, প্রত্যেকটা মুহূর্ত অনেক বেশি সুন্দর ছিল। আর এদিক দিয়ে তালের আঠি খাচ্ছিলাম। আমি জানি না আপনারা চিনবেন কিনা বা আপনাদের ভাষায় কি বলে। এই তালের আঠি মনে হয় অনেক বছর পর খেলাম। আর তালের আঠি খেতে গেলে আমার নানার কথা খুব বেশি মনে পড়ে। আর আমার নানা কিন্তু নাই, সে আল্লাহর কাছে চলে গেছে। সবাই আমার নানার জন্য দোয়া করবেন। এই তালের আটি খেতে গেলেই হচ্ছে নানার কথা মনে পড়ে যায়। যাই হোক, অন্যদিক দিয়ে পিঠা বানাবে, এই দিক দিয়ে হচ্ছে ঢেকি, ঢেকিতে চাল করতেছিল বা কি বলে এরকমই। আপনাদের ভাষায় কি বলে ঢেকিকে কমেন্ট করে জানাবেন। এটা আসলে গ্রামে ছাড়া দেখা যায় না খুব বেশি। শীত আসছে আর অনেক রকমের পিঠা খেতে হবে। আর নানু হচ্ছে অনেক রকমের পিঠা বানায়, কিন্তু আমি আসলে পিঠা এত পছন্দ করি না। মন মতো যখন খুশি খাই, না খাইলে না খাই। যাই হোক, আর এই পুকুরটা একটা সময় এত সুন্দর ছিল, এখন কচুরিপানাতে ভরে গেছে। আমি ভাবলাম পুরো বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি। আর এদিক দিয়ে আমার নানির হাতে শাক, পুঁই শাক, তারপর নানান রকমের সবজি এত সুন্দর হয় মাশাআল্লাহ। আমি দেখতেছিলাম আর বলতেছিলাম আমি বেশ কয়েকটা সবজি ঢাকাতে নিয়ে যাবো। আর এটা হচ্ছে পুরোটা আমার নানির বাড়ি। আর এই দেখেন আমার পিচ্চি মামাতো ভাই, ও আর কি আমি যেখানে যাচ্ছিলাম আমার পিছন পিছনে যাচ্ছিল, একদমই কথা বলবে না, কিন্তু আমি যেখানে যাচ্ছিলাম আমার পিছন পিছন হাঁটতে হাঁটতে আসতেছিল। তো এটা নিয়ে বেশ হাসতেছে। আর হাঁটতে হাঁটতে চলে গেলাম নানার জমিতে, বাড়ির সামনের যে জমিগুলা। আর কি বলবো, এত জমি এই সামনে থেকে আশেপাশে। যখন বর্ষাকাল হয় তখন এখানে পানি হয়ে যায়, আর এখন যেহেতু ধানের সময় এখানে ধান চাষ করা হয়। তো অনেক জমি নানা রেখে গেছে। এখানে আমি অল্প একটু দেখাচ্ছি, মানে ভিডিওতে যতটুকু সম্ভব হয়েছে। আর এই যে মামাতো ভাইটাকে নিয়ে হাঁটতেছিলাম আর দেখাচ্ছিলাম, দেখো তোমাদের দাদার জমি পুরাটা। এই জমিতে হচ্ছে ধান চাষ হবে এখন, ধানের সময়। আর অনেক গরু দেখতেছিলাম ঘাস খাচ্ছিল। আমিও যে একটু ফানি ভিডিও করতেছিলাম, যেটা আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করি।
আর এই তো আমি গ্রামের মেয়েদের মতো করে হচ্ছে আমার মামাতো ভাইকে কোলে করে নিয়ে যাচ্ছিলাম, কারণ ও অনেক সময় ধরে হাঁটতেছিল আর হাঁটতে হাঁটতে বড্ড ক্লান্ত হয়ে গেছে, তাই ওকে কোলে নিয়ে যাচ্ছিলাম। আর গ্রামের প্রকৃতি দেখতে অনেক বেশি সুন্দর লাগে, ভালোই লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু তোমার গ্রামের বাড়ি কোথায়? আমি অনেকবারই বলছি আমার গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জে। আর হ্যাঁ, আপনারাও কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের গ্রামের বাড়ি কোথায় বা কে কোথা থেকে হচ্ছে আমার ভিডিও দেখতেছেন, আর গ্রাম কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।